মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায় ভারতের রামেশ্বরম বা পাম্বান দ্বীপের শেষ বিন্দু ধনুষ্কোটি থেকে সমুদ্রতলের মাত্র 3.5 মিটার নিচে দিয়ে পরপর পাথর দিয়ে সাজানো প্রায় মাইল 30-এর মতো লম্বা এক সংকীর্ণ পথ চলে গেছে শ্রীলঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত। এটাই কি সেই রামায়ণে বর্ণিত রামসেতু, যা লঙ্কায় পৌঁছে সীতাকে উদ্ধার করে আনার জন্য মাত্র 5 দিনে সমুদ্রের ওপর পাথর ফেলে তৈরি করেছিল রামের বানর বাহিনী? সমুদ্র দেবতার কৃপায় যা পরিণত হয়েছিল ভাসমান সেতুতে। তবে এই সেতু সত্যি কি ম্যানমেড নাকি ন্যাচারাল ব্রিজ, সেই নিয়ে দ্বন্দ্ব চলছে আজও। জলে কি সত্যিই ভাসে শিলা? হিন্দু ধর্মাবলম্বীদের মতে রাম সেতুতে ব্যবহৃত ভাসমান পাথরগুলো আদতে ছিল বহু ছিদ্র বিশিষ্ট হালকা পিউমিস বা আগ্নেয় শিলা। আরও একটি তথ্য হল, ভারত মহাসাগর আর বঙ্গোপসাগরের সঙ্গমস্থল এই স্থানের জল খুবই অগভীর ও শান্ত তো বটেই, তার উপর বিপরীতমুখী দুই সমুদ্রের জলস্রোতের কারণে ওই স্থানে জমা হয়ে রয়েছে বিপুল পরিমাণে বালির স্তর, যার কিছু অংশ জেগে সমুদ্রপৃষ্ঠের ওপর আর কিছু অংশ জলের নিচে দিয়ে পথের আকারে চলে গেছে শ্রীলঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত। আর সেই বালির স্তরের ওপরই পাথর ফেলে সেতু বানিয়েছিল বানর সেনারা। এই যুক্তির মান্যতা দিয়ে আমেরিকার এক সায়েন্স চ্যানেলে আর্কিওলজিস্টরা জানিয়েছেন, ওই সেতুর পাথরগুলোর বয়স আন্দাজ প্রায় 7000 বছর, যা প্রায় মিলে যাচ্ছে রামায়ণের রচনাকালের সময়কালের সঙ্গে। অথচ সেতুর নিচে থাকা বালিস্তরের বয়স নাকি মাত্র 4000 বছর। কিন্তু এই যুক্তিকে পুরোপুরি নস্যাৎ করে দিয়ে বৈজ্ঞানিকরা জানিয়েছেন, রামসেতু আসলে একটা চুনা পাথরের তৈরি অগভীর, বর্তমানে জলে নিমজ্জিত এক স্থলভাগ, যা আগে থেকেই সংযুক্ত করে রেখেছিল রামেশ্বরম দ্বীপ আর শ্রীলঙ্কার তালাইমান্নার দ্বীপটিকে। যখন পৃথিবীর বুকে লাস্ট বরফ যুগ, যা শেষ হয়েছিল আজ থেকে প্রায় 12,000 বছর আগে, সেই সময় সমুদ্রতল আজকের সমুদ্রতল থেকে অনেক নিচে থাকায় এই অংশ জেগেছিল সমুদ্রপৃষ্ঠের ওপর, যার ওপর দিয়ে স্বচ্ছন্দে যাতায়াত করত দুই দেশের মানুষজন। রামেশ্বরম মন্দিরে প্রাপ্ত নথিতেও লেখা আছে, 1480 সাল পর্যন্ত এই স্থলভাগটা নাকি সমুদ্রপৃষ্ঠের ওপর জেগেছিল।